দিছত নি? দে আয় কাছে আয়, দেখাইছি না।
হুম।
হাই গাইস, এখন দেখতে পাচ্ছেন আমি গরুর চাষ করতেছি।
বাড়ি এই তো জানা না।
গরু ভিডিও কর,
রশি ধর,
এদিকে
রশি ধর, রশি ধরে টানো, ছোড়ো করো, ওই ওকুলে যাও আবার খুঁড়ে।
কাছে কাছে গরুর পাচ্ছেন দড়ি ফাঁসা, এটা দেখাইছিল। কাছে এমনি কর, দাঁড়া দাঁড়া দাঁড়া,
টানো, ওই ছোট্ট করো, বাঁড়ি করে বাঁধো।
আরে গুতা দিল সব। এইটা একটা গরু, আর একটা গরু দেখতে পাচ্ছেন এখানে বাঁধছি, বান্ধার পর গরু প্যাঁচ খেয়ে গেছে।
এটারে।
এখন এটা ছুটে ঠিক করতে হবে। এক গাছের ভিতর থেকে আর এক গাছে ঢুকে গেছে। এটা এখন ছুটাইতে হইতেছে, নাহলে গরু ঘাস চড়িয়ে খাইতে পারতেছে না চারিদিকে।
হুম, আরো ছোট, আরো ছোট,
এমনি বান্ধে,
এদিক দাও বান্ধি, ওটা আমার খুলে ধরতেন না।
এমনি দিবি। গরু বেঁধে দিলাম, এখন ও চড়ে চড়ে খাবে সবকিছু।
2 মিনিট 35 সেকেন্ড, আর করতেন না।
গ্রামীণ লাইফ স্টাইল গাইস, এখানে দেখতে পাচ্ছেন
তুমি কি করতে পারো?
এই যে গরু ঘাস খাইতেছে। এই যে আর এক ম্যাডামে গরু চড়াচ্ছে এখানে,
আসল আসল গরু বেলা কেন?
আসল গরুওয়ালা।
ছোট করে দিচ্ছি।
গরুর দড়ি আরো ছোট করে দিয়েছে।